রাতের বেলায় হঠাৎ করেই পুরুলিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে বেজে উঠল সাইরেন। মুহূর্তের মধ্যেই শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বিভাগের কর্মীরা। সোমবার ঘটনাটি ঘটে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালের সদর ক্যাম্পাসের বিপরীতে থাকা পুরুলিয়ার সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে। জানা যায়, হঠাৎই ব্যাংকে বেজে ওঠে সাইরেন। সেই আওয়াজ শুনে পথ চলতি মানুষজন ভিড় করে দেন ওই ব্যাংকের সামনে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় পুরুলিয়া সদর থানায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় সদর থানার পুলিশ আধিকারিকেরা, পৌঁছায় দমকল বিভাগের কর্মীরা। কিছুক্ষণের মধ্যেই bank ম্যানেজারকে খবর দেওয়া হলে তিনি এসে ব্যাংকের গেট খোলেন। এরপরেই জানা যায়, যান্ত্রিক ত্রুটির কারণে হঠাৎ বেজে উঠেছিল ওই সাইরেন। এ বিষয়ে ওই ব্যাংকের প্রাক্তন কর্মী দিব্যজ্যোতি সিংহদেও বলেন, তিনি এই রাস্তা দিয়েই যাচ্ছিলেন। হঠাৎ করেই ব্যাংকের ভিতর থেকে আসা সাইরেনের আওয়াজ পেয়ে তিনি দাঁড়িয়ে পড়েন। এরপরেই তিনি bank ম্যানেজারকে ফোন করে বিষয়টি জানান। খবর পেয়ে ব্যাংকের কর্মী ও ম্যানেজাররা আসেন। এরপর টাউন থানার পুলিশ ও ফায়ার ব্রিগেডের কর্মীরা ওই ব্যাংকের ভিতরে ঢুকে দেখেন যান্ত্রিক ত্রুটির ফলেই এই সাইরেন বাজছে। তারা সাইরেনের কানেকশন ডিসকানেক্ট করেন। তারপরেই পরিস্থিতি স্বাভাবিক হয়।
এখান থেকে বেরিয়ে যেতেছিলাম প্রায় এখানে ওখান থেকে প্রায় 20 মিনিট আগে, তখন দেখলাম সাইরেন বাজতে শুরু করেছে। তো গাড়িটা আমি এখানে পার্ক করে নিয়ে, যে আমি তো যেহেতু আগে ছিলাম কোঅপারেটিভ দায়িত্ব, তো আমি ছিল আমাদের স্টাফের নম্বর কাছে, তো আগে স্টাফগুলোকে ইনফর্ম করলাম। ফায়ার ব্রিগেডের সঙ্গে সঙ্গে চলে এসেছিলো এখান থেকে, তারপরে পুলিশের সঙ্গে সঙ্গে চলে এসেছে। তারপর এখানে এসেছে স্টাফগুলো এসে খুললো, দেখলো, তখন কোনো একটা শর্ট সার্কিট ছিল, টেকনিক্যাল ফল্টের জন্য সাইরেনটা বাজছে। খবর দেখলাম কোনো আতঙ্ক তো দেখা গেল না।
এ বিষয়ে কাউন্সিলর বিভাস রঞ্জন দাস বলেন, জনবহুল এলাকায় হঠাৎই এই সাইরেন বাজার ঘটনায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছিল। পুলিশের ও দমকল বিভাগের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়েছে।
ট্রেন বেজে ওঠে। এখানে পাশে হাসপাতাল মোড়ের ছেলেরা আমাদেরকে ফোন করলো, আমরা তৎক্ষণাৎ থানার সঙ্গে যোগাযোগ করলাম। ইতিমধ্যে দিব্যজ্যোতিবাবু চলে এসেছেন এবং আমরা সবাই দৌড়ে এলাম। ফায়ার ব্রিগেড, পুলিশ এবং bank কর্তৃপক্ষ তারা চাবি নিয়ে এসে সাইরেনটা ডিসকানেক্ট করলো। তো হঠাৎ করে একটা আতঙ্ক পরিবেশ সৃষ্টি হয়েছিল, কারণ সামনেই হাসপাতাল আর ব্যাংকের মধ্যে ঘটনা এবং কন্টিনিউ বেজে যাচ্ছে, লোক জড়ো হয়ে গেছিলো। তৎক্ষণাৎ টাউন থানা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এবং বিশেষ করে ফায়ার ব্রিগেড।
এই ঘটনাকে ঘিরে বেশ কিছুক্ষণের জন্য আতঙ্কিত হয়ে পড়েন শহরবাসী। পরিস্থিতি স্বাভাবিক হতেই আতঙ্ক দূর হয় তাঁদের। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.